অ্যাকচুয়াল স্যালাড দিয়ে প্লেট কাউন্টার আমি ভরে দেওয়ার একদম পক্ষপাতী নই। আমি একটু ক্রিয়েটিভ করতে ভালোবাসি। আজকে যেহেতু বাচ্চার জন্মদিন, তা অমিতদাকে বলবো এই একটা কোটেশন আমি একটু করেছি, দুধ খেতে আর ভাল লাগে না তাই তো বলি রোজ, এবার থেকে করব আমি অন্ন ভুরি ভোজ। তো এরকমভাবে কিছু ছোট ছোট কোটেশন নিয়ে আমি আমার প্লেট কাউন্টারটা সাজিয়েছি।
অ্যাফোর্ডেবল প্রাইসে শুধু খাবার না, প্রেজেন্টেশন আজকে দেখাবো, সার্ভিস আজকে দেখাবো। আজকে আমি এসেছি স্বপনদার আমন্ত্রণে একটি ছোট্ট বাবুর অন্নপ্রাশন, এবং অন্নপ্রাশনে কিছু আমরা খাবার দেখাবো, যেখানে বাঙালি এবং কিছু তন্দুরি আইটেমস, মানে অনেক আইটেমসই আছে, সামথিং চাইনিজও টুকটাক দেখলাম আছে।
অন্নপ্রাশন, রাইট। হ্যাঁ, স্টার্টারটা আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করেছি, একটা mix and match.
correct,
একজন স্টার্টার ওই চিকেন পকোড়া ওই খেতে খেতে আমাদের একদম বুড়ো হয়ে গেছে, তাই একটু আমি চেষ্টা করি স্টার্টারটা একটু নতুনত্ব কিছু করার। তো আমরা স্টার্টার ও সব কাছে মানে সব সময়ই চেষ্টা করি নতুন কিছু করার। তো আজকে আমরা ওই চিকেন চিজ স্প্রিং রোল করেছি, আর তার সাথে
এদিকে আমরা যাচ্ছি, তার আগে যেটা বলছি ভাই, এরকম পকেট ফ্রেন্ডলি বাজেটে এত সুন্দর সিম্পলের মধ্যেও যে গর্জেসভাবে থিম করে সেট আপ করা যায়, প্রথমবার দেখলাম।
sure,
কম করে হলেও তা আমি 100-র কাছাকাছি বিয়ে বাড়ির ব্লগ করলাম, অনুষ্ঠান বাড়ির। গুরুদেব গুরুদেব মানুষ।
thank you, thank you.
তো প্রথমেই আমরা স্টার্টারটাতে পরে যাচ্ছি, আগে আসলে এখানটা যাচ্ছি।
Main course, main course.
একদম তুমি নাও, তুমি এবার বলে দাও কি কি আছে
আজকে আমরা স্টার্ট করব রাধাবল্লভী থেকে। অ্যাকচুয়াল নান করাই যায়, কিন্তু আমি একটু বাঙালি ঘেঁষা মেনু করেছি বলে আমি স্টার্ট করেছি রাধাবল্লভী থেকে। রাধাবল্লভীর সাথে ছোলার ডাল বা আলুর দম যায়, তো পার্টির বিষয় ছিল, ফ্যাসিনেশন ছিল আলুর দম, তো আলুর দম। তারপরে হ্যাঁ, থিমটা অ্যাকচুয়াল আমি একটু রেখেছি বাঙালি ঘেঁষাই থিম রেখেছি।
থিমটা ব্যাপারে বলো।
অ্যাকচুয়াল আমার মনে হয় যে খাবার সাথে জায়গাটাও যদি একটু সুন্দর করে সাজানো থাকে, খাবার আরও মানে ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। তা সেই জন্য আমি চেষ্টা করি তা বাচ্চার ছবি বা একটু থিম, একটু কোটেশন ওদের দিয়ে সেরকমভাবে আমি সাজানোর চেষ্টা করেছি, আর একটু একটু অন্যরকম। তো তারপর আমরা আলুর দম, আলুর দমের পর আমরা আসি গ্রিন স্যালাড। অ্যাকচুয়াল আজকে আমরা মেন কোর্সের স্টার্টারে রেখেছি ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেন একদম ড্রামস্টিক দিয়ে, তো একটু নতুনত্ব। তার সাথে আমাদের পুদিনা চাটনি আর সস দুটোই যায়, তো সেই জন্য পুদিনা চাটনি আর সস দুটোই রেখেছি। তারপর আমরা একটু স্যালাড রেখেছি, এটা একটা অন্য রকম স্যালাড, এটা ককটেল স্যালাড বলে, ভীষণ টেস্টি, টক মিষ্টি ঝাল খেতে, মানে গ্রিন স্যালাডের থেকে পুরোপুরি আলাদা। তা যেহেতু বাঙালি ভাষা মেনু, সেহেতু তারপর আমরা রেখেছি ভাত, ভাতের সাথে ঘি, গাওয়া ঘি।
আর ঘিটার ব্যাপারটা একটু বলো, এত সুন্দর করে এখান থেকে মানে কিভাবে করে সাজালে কি দিয়ে?
একটু আমি এটা অ্যাকচুয়ালি একটু চেষ্টা করি একটু অন্যরকম, সবার থেকে একটু আলাদা, একটু যদি প্রেজেন্টেবল করা যায়। আর ঘিয়ের সাথে এরকম মাটির ভাঁড়, আমি চেষ্টা করি যেন স্পুনটাও যাতে কাঠের হয়, তো আমি এখানে পাইনি আর কি, তো ওই জন্য ডিনার স্পুনটা নর্মাল দিয়েছি। তার সাথে সেই আগে সাবেকি সেই বড় লম্বা বেগুন ভাজা বোটা সমেত, এটা তো একেবারে উঠেই গেছে। তা চেষ্টা করি যে ওটা ওর সাথে কলা পাতার টাচ দিয়েছি যাতে একটু বাঙালিয়ানাটা বোঝা যায়। তা একদম গরম ভাত, তার সাথে গরম ঘি, তার সাথে গরম বেগুন ভাজা, আর দেখছেন একদম ডাল দিয়ে ধোয়া উঠছে।
তা একদম মুগ ডাল, সোনামুখী মুগ ডাল, যেটা আমরা প্লেন মুগ ডাল বলি, যেটা মুগ ডাল। আর তার সাথে একদম ঝুড়ো আলু ভাজা, বাদাম, শুকনো লঙ্কা।
কি আছে সেটা
এটাও ঝুড়িতে দিয়ে, আগেকার দিনে সেই আমরা ছোটোবেলায় দেখেছিলাম কোমরে গামছা বেঁধে এরকম ঝুড়ি করে সার্ভ করা হতো, তা সেই ব্যাপারটা একটু রাখার চেষ্টা করেছি। তারপরে আমরা রেখেছি সাদা, একটু আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে রাখতে চেষ্টা করেছি। এখানে দুটো মাছের প্রিপারেশন আছে, তা সেই জন্য মাছটা আমরা একটু হোয়াইট হোয়াইট গ্রেভিতে রেখেছি, দই কাতলা, ভাতের সাথে যেহেতু দই কাতলা যায়। তার সাথে আমরা আজকে রেখেছি একদম বাঙালির ভীষণ প্রিয়, খুব কম সময় হয়, খুব কম জায়গায় হয়, সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা। এটা একদম চিতল, বোনলেস চিতল দিয়ে চিতল মাছের মুইঠা,
একদম হাতে এইভাবে করে বানানো যায়,
একদম হাতে এরকম করে, একদম মানে একদম সফট। যেটা চিতল মাছের মুইঠা একটা প্রবলেম হয়, অনেকে একটু রাবার টাইপের হয়ে যায়, এটা হাত দেখে বোঝা যাবে, ধরলে একেবারে মানে একদম নরম সফট, রাবারের ব্যাপারটা একদম হয় না। অ্যাকচুয়াল অনেকে ভয় পায় ও নিজের অনুষ্ঠান বাড়িতে চিতল মাছের মুইঠাই এই জন্যই না করার।
না এই আমি আমার এতগুলো যে ব্লগ করেছি, চিতল মাছের মুইঠাটা আমি মনে হয় প্রথম কোনো আমি অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি।
হ্যাঁ, আমি এই নিয়ে এই সিজনে আমি অন্তত পাঁচটা জায়গায় করলাম চিতল মাছের মুইঠা।
আচ্ছা, চিতল মাছ বলে দামটা ভালো হবে না?
আমি ভীষণ কনফিডেন্ট এই ব্যাপারে। না, আরেকটা না না একদমই নয়। আরেকটা যেটা ব্যাপার মাছের ব্যাপারে বলি, আমরা হচ্ছে আমাদের মাছের আড়ত, আমাদের 9টা মাছের আড়ত। মানে পাতিপুকুর বাজারের নাম নিশ্চয়ই শুনবেন, বাঙালি অথচ পাতিপুকুরের ফিশ মার্কেটের নাম শুনলেন এরকম খুব কম মানুষ আছেন। তা পাতিপুকুর বাজারে আমাদের নিজেদের মাছের আড়ত, এখানে যা মাছ আসে আমার ইভেন্টে, যা মাছ আমাদের একদম নিজের আড়তের মাছ, একটা মাছ অন্য কোথাও থেকে আসে না। তো কাজেই মাছের ব্যাপারে আমরা খুব কনফিডেন্ট যে মাছটা ভালোই হবে আর কি, একদম ভালো বলতে ভালোই।
এর সাথে আমিও কনফিডেন্ট, ইনার সাথে যত পারো প্রাইস নিয়ে বার্গেনিং করো, বেস্টের থেকেও বেস্ট প্রাইসে তোমাকে জিনিস খাওয়াতে পারবে, তাই তো?
শিওর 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 শিওর, একদম তাই, একদম তাই, একদম তাই,
কারণ আড়ত মানে বুঝতে পারছো, মানে পাইকারি দোকান না, কিন্তু পাইকারদের বা যারা কেনে তাদেরকে দেওয়া হয়।
একদমই তাই, যার একদমই তাই, একদম। আমার অ্যাকচুয়াল আমার অন্ধ্রপ্রদেশ থেকে মাছ আসে। আগে যখন বাংলার ইলিশ চালু ছিল তখন বাংলা থেকে মাছ আসতো, পারাদ্বীপ, অল ওভার ইন্ডিয়া থেকে আমাদের মাছ আসে।
আচ্ছা, আমরা যদি মোটামুটি মাঝে মাঝে খেতে টেতে যাই, দু একটা মাছ আমরা পাইকারি দামে পাবো তো?
হ্যাঁ, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, জাস্ট চলে এসো, কোনো অসুবিধা নেই।
না, এবার
আচ্ছা, এবার আমরা একটু ডেজার্ট সেকশনটাকে আলাদা রেখেছি, কেননা অ্যাকচুয়াল যখন ভিড় হয় তখন ওই জায়গাটা গ্যাদারিং হয়ে যায়। যাই হোক, তো তার জন্য আমরা ডেজার্ট সেকশনটাকে একটু আলাদা করে রেখেছি। ডেজার্টস আর এডিবল লাভ। তো তার সাথে এখানে আমরা রেখেছি আনারসের চাটনি। আমাদের যেহেতু মেনুতে ম্যাঙ্গো পান্না ছিল, আম পান্না ছিল, তো আমের চাটনিটা আর আমি এখানে সেই জন্য রাখিনি, সেই জন্য পাইনাপেল চাটনি রেখেছি, আনারসের চাটনি রেখেছি। আর এটা খুব সুন্দর দেখতে, এটা একটা পাঁপড়, এটা আমি দেখাতে চাইবো।
আমি তো ফুচকা ভাবছিলাম।
একদম অনেকে ফুচকা ভেবে ভুল করে, এই পাঁপড়টা ভীষণ টেস্টি, এটা আমি খুব রাখি, মানে পার্টি যদি আমাকে নিজের পছন্দ মতো রাখতে বলে আমি এই পাঁপড়টা রাখি।
তো এটা হচ্ছে ফুচকা পাঁপড়, তার সাথে রসগোল্লা। রসগোল্লাটা এরকম মাটির হাঁড়িতে ওই বাঙালিয়ানা একটা দেখানোর জন্যই আমি দিয়েছি। তো এটা হচ্ছে রসগোল্লা। আর তার সাথে এটা পার্টির নিজের খুব ইচ্ছে ছিল যে জিলেপি, তো এটা জিলেপি এখানে না শুধু প্লেন জিলেপি, অ্যাকচুয়াল হচ্ছে এখানে লাইভ করতে দেয় না যেহেতু এসি, তাই এই জন্য আমার কিচেনে তৈরি হয়ে এখানে আমরা গরম গরম সার্ভ করে দিচ্ছি। আর তারপরে আমরা চলে আসি আইসক্রিম। আইসক্রিমেও আমাদের ভ্যারিয়েশন থাকে। আইসক্রিম আমরা পুরো স্কুপ দিই, স্কুপের সাথে টপিং থাকে, আইসক্রিমকে আমরা বানিয়ে দিই, যে যে ফ্লেভার খাবে তাকে তার মতো করে। যেমন আমার যদি বাটারস্কচ আইসক্রিম, তার সাথে আমরা গার্নিশিংয়ে বা ইসে দিই, ওই হানি দিই। তারপর চকলেট আইসক্রিমের সাথে চকলেট দিই, বিভিন্ন রকম ক্রাশ দিয়ে টপিং দিয়ে আইসক্রিমটাকে একটু মানে আইসক্রিম পার্লারে আমরা আইসক্রিম কাছে এই ফিলটা আনার চেষ্টা করি আর কি। আর তারপর পান, বাঙালির তো পান ছাড়া রসনা তৃপ্ত হয় না, তাই পানেরও বিভিন্ন থাকে। আমার ভাই আছে, ও যেমন তোমার যে পার্টি যেমন পান বলে পান ও সেইভাবে বানিয়ে দেয়, জর্দা মিষ্টি যে যেমন খুশি চাইতে পারে। ভেজ স্টেশনে আমরা স্টার্ট করেছি কচুরি, এই রাধাবল্লভী, যেমন অ্যাজ ইউজুয়াল রাধাবল্লভী, তার সাথে ভেজ আলুর দম থাকছে, তার সাথে আমরা একটু ভালো ফ্রাই রেখেছি পানির পাসিন্দা, এটা আমার ভীষণ ফেভারিট ভেজ ফ্রাইডের মধ্যে পানির পাসিন্দা। তার সাথে তো স্টিম রাইস, বেগুন ভাজা, ঘি বেগুন ভাজা নর্মাল, ডাল যেমন ছিল, আলু ভাজা। এইবার আমরা দুটো সবজিতে একটা রেখেছি হচ্ছে ছানার কোপ্তা, আর একটা রেখেছি গোবি রোস্ট। গোবি রোস্টটা পুরো একদম বেনাই মাখা মাখা করে একটা ফুলকপির একটা সবজি টাইপের, যেটা ভাতের সাথে যায়, তো সেটা আমরা রেখেছি মোটামুটি। আজকে অমিতদাকে আমি ইনভাইট করেছি, তাই অমিতদা আমার এখানে এসছে। তা আমি অমিতদাকে ভীষণভাবে রিকোয়েস্ট করবো যে অমিতদা একটু আমার খাবার টেস্ট করুক। আর এই প্লেটটা কিন্তু পার্টির কাউন্টেবল না, এটা একদম আমার অ্যাকাউন্ট থেকে কাউন্টেবল।
এখন চিকেন চিজ স্প্রিং রোল দু পিস খেয়ে টেস্ট করে বলবো কেমন। আর এখানটায় একদম কি বলবো মানে ইউনিভার্সাল আমাদের স্টার্টার ক্রিসপি চিলি baby corn, ব্যাস ঠিক আছে। এবং এর সাথে আছে আম পান্না, তাই তো? ওকে, দারুণ ঘন আমের রিয়েল টক টেস্ট, জলজিরা বা চাট মশলা দিয়েছে, খুব ভালো লাগছে এবং অনেকটা ঘন, ঠিক। তো এবার ক্লোজে আসো, ক্রিসপি চিলি বেবি কর্ন খাওয়া যাক। একদম খুব সুন্দর অ্যাভারেজ যেরকম হয়, যেরকম হওয়াটা দরকার, পারফেক্ট। ভেতরে স্টাফিংটা দেখতে পাচ্ছ, আমিও বেশ দেখতে পাচ্ছি বেশ দারুণ স্টাফিং, চিকেন এবং বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট কিন্তু বেশ ভালো পরিমাণে আছে। চলো খাওয়া যাক।
दिमाग का बत्ती जल गया। প্রপার চাইনিজ খাবারে যে ভেজিসগুলো দেওয়া হয় দারুণ, তার থেকে বেশি চিকেন বেশি আছে। ঘি, ভাত, বেগুন ভাজা আর চিতল মাছের মুইঠা, ঠিক আছে? তাও আমি একটু একটু করে ট্রাই করবো। একটা দাও রাধাবল্লভী, ওকে, একটা আলু দাও, একদম ক্লোজ মায়া, ওকে। তো আর একটা চিকেন ফ্রাইড দাও। এর সাথে আমি রেগুলার স্যালাডটা নেবো না, এর সাথে আমি এই যে একটা cocktail salad, I think vinegar বা কিছু দিয়ে এটাকে করা হয়েছে, এটা আমি খেয়ে তার স্বাদ নেওয়ার চেষ্টা করব। প্রথমে রাধাবল্লভীটা খাওয়াবো। এটা হচ্ছে ভেতরের স্টাফিং হালকা রেখেছে এবং বিভিন্ন ধরনের আপনি তোমার ইনগ্রেডিয়েন্ট দিয়ে যে করা হয়েছে তার পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই হচ্ছে আলুর দম। চলো, পারফেক্ট, একদম অনুষ্ঠান বাড়ির যে আলুর দমটা হওয়া উচিত, যে রাধাবল্লভীটা হওয়া উচিত, একদম প্রপার, পুরো পারফেক্ট। চিকেনের সাইজে কোনো কার্পণ্যতা করেনি, ফুল লেন্থ সাইজের চিকেন, রানের পিস। চলো খাওয়া যাক। ভাই সকাল বিকেল তিন বেলা করে আমি বিয়ে বাড়ির ভিডিও করি বা অনুষ্ঠান বাড়ির ভিডিও করি, এই একটা জিনিস এত সুন্দর হয়েছে। প্রথমত ওনার প্রেজেন্টেশন আমি মানে ফিদা হয়ে গেছে, এবং এটা কিন্তু বাজেটের মধ্যে পকেট ফ্রেন্ডলি প্রাইসে। তো প্রাইসটা জানার জন্য কিন্তু এই ডেসক্রিপশনে দেওয়া এবং কমেন্টে দেওয়া ফোন নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নাও এবং বার্গেনিং করে নাও। একদম বলছি, এই জিনিসটা যা বানিয়েছে আউট অফ the world. মানে এত খাবার খাই আমি, এত অনুষ্ঠান বাড়ির খাবার খাই, তার মধ্যে এই একটা জিনিস ফ্রেশ আমার মুখে এসে হিট করলো, স্ক্যান করলো, ডিটেক্ট করলো এবং আমাকে বললো নতুন কিছু পাওয়া গেছে যেটা খেতে খুবই সুস্বাদু, ফ্যান্টাস্টিক, মানে ওয়েল ডান। যেমনি জুসি সেরকম হালকা চিকেনের ম্যারিনেশন, যেটা একদমই ওভার পাওয়ার করছে না। চিকেন চিকেন চিকেন, মানে মুখ ভরে শ্বাস প্রশ্বাস ভরে শুধু চিকেন, চিকেনের ফ্লেভার। তো স্যালাডটা খাওয়া যাক, চমৎকার, হালকা মিষ্টি, হালকা টক, এক্সিলেন্ট।
চিকেন ফ্রাই এবং স্প্রিং রোল লাজবাব। জানি না ক্যামেরা কতটা জাস্টিস করছে। এখানে কিন্তু আচার দেওয়া আছে এবং এখানে সুন্দর করে দেখো বাদ্য বাজাচ্ছে, দারুণ। কি কি আচার আছে এটা?
এটা চালতার আচার, তুমি একটু ট্রাই করতে পারো।
চালতার, একদম অবশ্যই চালতার আচার একদম খাবো, দারুণ। বাসমতি চালের ভাত, ব্যাস, সে সাথে ওপরে যাবে ঘি, চমৎকার একটা বেগুন, আর ডালটা আমি নিচ্ছি না, আলু ভাজা করো এইখানটায়, এখানে এখানে, ব্যাস। এবার এটাকে মাখিয়ে খাওয়া হবে। ঘি, তার সাথে আলু ভাজা, গরম গরম ভাতের সাথে মাখিয়ে এইভাবে করে খেতে হয়, ঠিক আছে? চলো, ঘিটা খুব ভালো। আসল বাঙালি খাবার এইভাবে শুরু হয়। এরপর নেবো দই কাতলা, ছোট্ট থেকে একটা পিস দেবো, একটু গ্রেভি অল্প। দাদা এখানে কালারের কথা বলছিল যে কালার ভ্যারিয়েশন রাখেন, তাই অনেকে বলতেই পারো যে এটা তো খুব একটা সাদা হয়নি, তো হয়নি, ওটা উনি ইচ্ছে করে রেখেছেন। প্রথমে সুন্দর করে গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাবো। লাভলি। গরম মশলার এত সুন্দর প্রভাব, দইয়ের টকটক ভাব, আহা, মানে যেন তেন কোনো রকমভাবে করে ছেড়ে দেয়নি। মাছ নিয়ে কোনো কথা হবে না। চিতল মাছের মুইঠা, thank you. এইবার মুইঠার গ্রেভি দেখো, দেখে মন ভরে গেছে। গ্রেভির যা কালার এসছে, যা থিকনেস এসছে, দেখে মন ভরে গেছে। তোমার
কেমন খাচ্ছ?
দই কাতলাটা এতটাই কমন খাবার, অনেকে না এটাকে একদম ইজি করে মানে কোনো রকমভাবে করে ছেড়ে দেয়। তোমার রান্নার ঠাকুর
Thank you. আমার এই ঠাকুর, আমি যবে ব্যবসা স্টার্ট করি, আমার ধরো আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছিলাম, আমি 17 দিন জব করেছি, মাত্র 17 দিন।
মাত্র 17 দিন।
আমার ওই বসের বসিং একদম পছন্দ না, আমি আমার নিজের বিজনেসের বস, তো আমি স্যালারিও নিইনি। তারপর থেকে এটাই। তো আমার প্রথম 1 বছর 2 বছর অন্য কুক ছিল, তারপর থেকে এরাই আমার, মানে এরা। আর আমার মানে স্পেশালিটি হচ্ছে আমি একদিনে একটা কাজ করি, যেখানে আমি বাই ফিজিক্যালি আমি থাকতে পারবো।
ও উপস্থিত থেকে
আমি একদম সকালে আসি, গাড়ি প্যাক হয়, গাড়ির পেছন থেকে।
যদি ভিডিওতে দর্শক বন্ধুরা ভালোবাসা দেয় তাহলে কিন্তু একদিনে তিনটেও করতে হতে পারে।
না, আমি একদিনে একটা, আমার খুব খিদে কম, আমি ভীষণ মানে মানুষের এই শখটাকে
তাহলে কিন্তু যারা ভাই ডিসেম্বর কেন, যারা ভাই বা 2027-এরও কাজ আছে, যোগাযোগ করতে পারো, বাজেটের মধ্যে যা করে দেবে মন খুশি হয়ে যাবে, মন খুশি খুশি হয়ে যাবে।
এইটুকুও বলতে পারি, চেষ্টা করি আমি একটু কাস্টমাইজ করার চেষ্টা করি। এটা যেমন অন্নপ্রাশন বললে অন্নপ্রাশনের মতো সাজিয়েছি, এটা যখন মেয়ের বিয়ে হয় বিয়ের মতো কিছু ইমোশনাল কোড থাকে তাতে, ছেলের রিসেপশন হলে সেরকম, মানে ডিফারেন্ট টাইপসের চেষ্টা করি।
কারেক্ট কারেক্ট।
তাই না, আমার কাছে একটা ব্যাপার হচ্ছে, একটা মেয়ে তার মেয়ের বাবা তার বিয়ে দেয়, একদিনে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা খরচা করে, তার কষ্টের ধন। তা সেটা হয়তো অনেকের কাছে কম, কিন্তু আমার কাছে এটা মনে হয় অনেক কিছু। আমি যদি সেই জায়গাটাতে যদি তার সাথে বেইমানি করি, আমার ঈশ্বর তো আমায় ক্ষমা করবেন না। তো আমি আমার 100% দিয়েই কাজ করার চেষ্টা করি।
এইখানে আর কিছু বলার নেই, আমি একটা কথাই বলবো, দাম নিয়ে বার্গেনিং করবে, হ্যাঁ দামাদামি করবে, এটা থাকা চাই। গরম ভাতে গ্রেভি দিয়ে সুন্দর করে মুইঠার গ্রেভিটা খাওয়া যাক।
একদম একদম খাও খাও, এনজয় করো প্লিজ।
ঝরঝরে ভাত, ঝরঝরে ভাতের সাথে দুর্দান্ত কোয়ালিটির, বাট হালকা। এইটা কিন্তু অত স্পাইসি না যেটা এতটা ছিল, একদম হালকা। পেঁয়াজের বেসের ওপর জিনিসটাকে রান্না করা হয়েছে, বেশ ভালো লাগছে। এইবার আসল জিনিস ভাই, কষ্টের ফল যে এই জিনিসটা, চলো কষ্টের ফলটা ট্রাই করা যাক। কারেক্ট। আমাদেরও যখন বাড়িতে আমরা রান্না করি মুইঠা, চুই ব্যাপারটা মানে ব্যাপারটা হালকা না একটু রাবার রাবার টাইপের হয়ে যায়, কিন্তু এইখানে একদম দাদা যেটা বললো 100% সত্য। এবং এর সাথে এই আমি এই পাঁপড়টা খাওয়ার জন্য আরও দাও, এটা আমি খাচ্ছি, ব্যাস পুরো ফুচকার মতো। এই দেখো, আমি ভেবেই রেখেছি কীভাবে খাবো।
বাহ, নতুনত্ব কিছু পেলাম, চমৎকার।
amit তো খেয়ে বললোই, তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে খাবার কেমন ছিল বা কি। আপনাদের যদি ভালো লাগে আমার প্রেজেন্টেশন, আমার খাবারের কোয়ালিটি, অমিতদার কথা, তো তাহলে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার হচ্ছে 9830855476। আমার কোম্পানির নাম হচ্ছে Bhoomika and event management group. আমরা শুধু নামে না, আমরা টোটাল ইভেন্টটাই কভার করি। এখন প্রচুর ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ আছে, ক্যাটারিং করেও ইভেন্ট ম্যানেজমেন্ট নাম দেয়, বাট আমরা কিন্তু ফুল ইভেন্ট যে কোনো, আমি জলপাইগুড়ি থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব জায়গায় করি। তো যে কোনো ফিল ফ্রি, মানে আমার সাথে যোগাযোগ করতেই পারেন, আশা করি ঠকবেন না।